Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকালের ব্রেকফাস্টে ছিল হলো ডিম টোস্ট, এখানে পায়েস বসিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, ছোটো মামা ছোটো মামি আসবে। কালকের ব্লগেই বলেছিলাম অনেক কিছু রান্নাবান্না বাকি, কিন্তু এই পায়েস আর চাটনিটাই আগে করব, কারণ ওটা ঠান্ডা ঠান্ডা খেতে হয়। আর এদিকে ডাল সিদ্ধ করেছি, কটা বাসন বেরিয়েছে, এই বাসনগুলো মেজেছি সকালবেলা। এখানে এই যে জামা কাপড় কেচেছি, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি ঝিরিঝিরি, তাই মেলার জায়গা নেই, মানে পরিস্থিতি নেই। তা পায়েস নামিয়ে নিয়ে আর এক চড়া তো ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটাও নামিয়ে নিয়ে এখন বসাচ্ছি হলো চাটনি। আর আজকে একটু টমেটো, কিশমিশ, কাজু বাদাম দিয়ে চাটনি করব। একদম সিম্পল চাটনি করব, অন্য কোনো রকম চাটনি করব না। তো টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়ে টমেটোটাকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, মানে একটু নরম করে নেবো। আর এই চাটনিটা কিন্তু খেতে বেশ টেস্টি হয়, আর বেশি খাটনিরও না, বেশি কিছু লাগেও না। তো একটু নরম হয়ে যাওয়ার পরে অনেকটা পরিমাণে চিনি, সামান্য একটু নুন, একটুখানি হলুদ দিলাম। নুন কিন্তু মিষ্টি জিনিসে একটু হলেও, মানে এক চিমটি হলেও দিতে হয়, তাহলে মিষ্টির স্বাদটা ভালোভাবে পাওয়া যায়। আর সামান্য একটু কালারের জন্য হলুদ দিলাম, দিয়ে এবারে ভালো করে টমেটোটাকে চিনির সঙ্গে সিদ্ধ করবো। আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি, চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই জল ছেড়েছে। এবারে কাজু বাদাম কিশমিশটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঝোলটাকে আরেকটুখানি একটু মজিয়ে নিয়ে নামিয়ে নেবো। এই চাটনিটা কিন্তু সিম্পল হয়, খেতে বেশ ভালো লাগে। এর মধ্যে কিন্তু খেজুর, আমসত্ত্ব এগুলোও আপনারা ইউজ করতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। আর লাস্টে কিন্তু আমি একটুখানি একটা ট্রিক ইউজ করেছি, এটা আমার মায়ের, মানে মা করে, মায়ের থেকে শেখা। একটুখানি ময়দা জলের মধ্যে গুলে দিয়ে দিলে বেশ আঠালো আঠালো হয় চাটনিটা। এটা আমার মার থেকে পুরোপুরি শেখা আমার। আমি এই চাটনি করলেই এটা ইউজ করি, আর খেতে কিন্তু বেশ দারুণই হয়। তা আপনারাও এই ট্রিকটা ইউজ করতে পারেন। তো তারপরে চাটনিটা আমার হয়ে গেছে, এবারে চাটনিটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর একে একে আজকে অনেক কিছু রান্না করব, তাই একটা একটা করে রান্না করছি আর একটা একটা করে জোগাড় করছি। তো ওইদিকে চাটনিটাকে নামিয়ে নেওয়ার পরে আমি না ডালটা ফুটতে দেব, মানে ফুটতে বসিয়েছি। একটুখানি ভালো করে জল, আর একটু জল দিয়ে, মানে সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে একটু জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তারপরে ফোড়ন দেবো। এদিকে আমি সব সবজিপাতিগুলোকেও কেটে নিচ্ছি, আর একটা করে রান্না করছি, একটা করে মানে কাটছি সবজি, না হলে তো একার হাতে বুঝতেই পারছেন এতগুলো রান্না বান্না করা সম্ভব না। আর আমার শাশুড়ি মা সবজি টবজি কাটতে পারে না, আঙুল কেটে ফেলে, তাই জন্য ওনাকে কোনো সময় আমি কাটাকুটির দিকে দিই না। আমি কাটাকুটিগুলো করে দিই, মা রান্না করে যদি আমি না পারি তো, মানে আমার যখন শরীরটা খারাপ থাকে, আমি রান্না করতে ইচ্ছা করছে না বা মায়ের হাতে কিছু খেতে ইচ্ছা করছে, তখন আমি কিন্তু কেটে জোগাড় করে দিই। তো ওইদিকে চাটনিটা হয়ে যাওয়ার পরে না আমি ডালে ফোড়ন দেওয়ার জন্য এখানটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কারি পাতা নিয়ে নিয়েছি, আর টমেটো নিয়ে নিয়েছি। এটা একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলের ফ্লেভার আসে, এই ডালটার মধ্যে। আমি বেশ মাঝে সাঝেই করি, এটা আমার খুব ভালো লাগে খেতে। তো এখন ওই যে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো, তারপরে হচ্ছে সর্ষে, পেঁয়াজ কুচি, রসুন সব দিয়ে তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নেবো। কারি পাতাটা কিন্তু আমি এখনও দিইনি, কারণ কারি পাতাটা এখন দিলে খুব ফাটতো। আমি পেঁয়াজটা একটু মজে আসার পরে কারি পাতাটা দিয়েছি। আর ওদিকে ডালটাকে তো আমি ভালো করে একটু জল দিয়ে আর একটু ফুটিয়ে নিয়েছি, কারণ সিটি দেওয়ার সময় আমি অল্প জল দিয়ে সিটি দিয়েছিলাম। আমার এই প্রেশার কুকারটায় কী হয় কে জানে, একটু জল বেশি পড়লে পরেই চারিদিক হয়ে যায়, মানে আমার কাজ আরও বেড়ে যায়। আর আজকে আমি কোনো মতেই এক্সট্রা কোনো কাজ বাড়াতে চাইছিলাম না, কারণ এমনিতেই এতগুলো রান্না করতে টাইম লাগবে। তো তারপরে এই যে পেঁয়াজের ফোড়নটাকে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে এটাকে ফুটাবো। তো এখন একটুখানি হলুদ আর একটু নুন, একটু চিনি দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো সবই দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর এটাকে এখন ফুটতে দেবো ভালো করে। যত ভালোভাবে ডাল ফুটবে তত কিন্তু খেতে টেস্টি হয়। এই ডালটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, মুসুর ডাল দিয়েই করেছি আমি। একটু অন্যরকম ফ্লেভার চাইলে পরে এই ডালটা বেশ খেতে ভালো লাগে। মানে একঘেয়েমি ওই পেঁয়াজ আর জিরে টিরে ফোড়ন দিয়ে যে ডালটা করে সেই ডালটার থেকে এটা একটু অন্যরকম ভালো ভালো লাগে খেতে। আর যারা তো সাউথ ইন্ডিয়ান ডিশ মানে ওই ইডলি ধোসা টোসা খেতে ভালোবাসেন তাদের কাছে এই ডালটা খুব ভালো লাগবে। তা ডালটা হয়ে যাবার পরেই আমি এখানে সর্ষে ফোড়ন দিয়ে কালো জিরা আর রসুন আর হলো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। তারপরে দেবো অনেকগুলো কুচানো পেঁয়াজ। তো বললামই একে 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 একটার পর একটা রান্না করতেই থাকবো, করতেই থাকবো, কারণ মানে অনেক পদ করব। আমার মামা মামির যত পছন্দের খাবারগুলো আছে আজকে আমি সেগুলো সব কটা ভেবেছি করে খাওয়াবো। তো এখন দিয়ে দিচ্ছি শুটকি মাছ। আর শুটকি মাছটাকে কিন্তু আমি একটুখানি জলে ভিজিয়ে নিয়েছি, মানে ভালো করে ধুয়ে আর গরম জলে সিদ্ধ করে নিয়েছিলাম। শুটকি মাছটা না সেরকম একটা ভালো ছিল না, দেখতে বেশ ভালো লাগছিলো মোটা মোটা, কিন্তু শুটকি মাছটা খেতে অতটা টেস্টি ছিল না। জানি না এই বর্ষাকালের জন্য কিনা কীরকম যেন একটা ছিল। তা শুটকি মাছটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়ে আলু আর বেগুন কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর একটু আলুটা দেখতে পাচ্ছেন একটু কালো কালো হয়ে গেছে, তো মানে কেটে অনেকক্ষণ রেখেছিলাম তাই জন্য। আসলে কি করব, একার হাতে তো সম্ভব হচ্ছে না, মানে একটা করছি তো আরেকটা কাটছি, এরকমভাবে করছি, তাই জন্য এইটা একটু কালো কালো হয়ে গেছিলো। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ আর বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কারণ লঙ্কার গুঁড়োটা বেশি করে দিচ্ছি কারণ এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আপনারা লঙ্কার গুঁড়োর বদলে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন, কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা দিতে পারেন, খেতে ভালো হয়, টেস্টি হয়। আর যারা শুটকি মাছ খান তারা তো জানেনই শুটকি মাছ আলু বেগুন দিয়ে করলে কতটা ভালো লাগে খেতে। আমাদের বাড়ির তো সবাই বেশ ভালো খায়, ডাল আর শুটকি মাছ হলে মোটামুটি আমাদের বাড়ির কারোর কিছু লাগে না। একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম আলু আর বেগুনটা যাতে মজে যায়, মানে আলুটা সিদ্ধ হয়ে যায়, বেগুনটা যাতে মজে যায়। তা দেখতে পাচ্ছেন ঢাকনা দেওয়াতে কিন্তু জল বেরিয়েছে, আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি। ওই ঢাকনা দিয়ে দিয়ে একটু লো ফ্লেমে লো ফ্লেমে করলে পরেই কিন্তু এই নিজস্ব জলেই তরকারি হয়ে যায়।
মানে যেগুলো ঝোল করতে চান না সেগুলো। আর এইবারে একটু খুন্তি দিয়ে দিয়ে ভালো করে ঘেটে ঘেটে দিচ্ছি যাতে আলু বেগুনগুলো মজে যায়। তো আমি আবার একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, আবার বেশ নাড়াচাড়া করে খুন্তি দিয়ে দিয়ে ভালো করে ইয়ে করে দেবো। আর হলো এই যে রান্নার ধোয়াতে আমার ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেল, দেখতেই পেলেন। তো এরকম হয় আমার মোবাইলে, যেহেতু আমি শ্যুট করি, অত ভালোভাবে আমি মানে শ্যুট করতে পারি না, আমি যেটুকু পারি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আসলে আমি রান্না করতে ভালোবাসি আর আপনাদের সঙ্গেও বকবক করতে ভালোবাসি। আমি সেরকম আশেপাশে কারোর সঙ্গে খুব একটা কথাবার্তা বলি না, খুব একটা মিশি না, তাই কারণে আমি আপনাদের সঙ্গেই বকি। তো যাই হোক, আমার বকবকটা একটু সহ্য করে নেবেন। আমার শুটকি মাছ কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছেন? এই যে বাটিতে নিয়ে নিয়েছি। এরপরে আমি নেক্সট করব হলো পটল বাটা। তো পটলগুলোকে আমি একটুখানি গাগুলোকে ওই পুরো ছাড়াইনি, মানে একটুখানি চেঁচে নিয়েছি, ছোটো ছোটো করে পটল কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়ে দিচ্ছি। আমি কিছুটা শুকনো লঙ্কাও অ্যাড করবো, তাই জন্য কাঁচা লঙ্কাটা অনেক বেশি দিইনি। কয়েক কোয়া রসুন দিয়ে এটাকে ভালো করে এখন জল দিয়ে পেস্ট করে নেবো। সামান্য সামান্য জল দিয়ে দিয়ে আমি এটা কিন্তু একদম মিহি করে বেটে নিয়েছি। পটল বাটা কে কে খেতে ভালোবাসেন কমেন্টে আগে জানান। তারপরে দিলাম শুকনো মানে কালো জিরে, আমি যে কী বলছি আমি নিজেও জানি না, কালো জিরে, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে ভালো করে এটাকে ভাজছি। আমি কিন্তু মাঝে সাঝে পটল বাটায় পেঁয়াজ দিই না, শুধু ওখানে কালো জিরা ফোড়ন দিয়েই পটলটাকে, মানে পেঁয়াজ বাটায় বলছি, পটল বাটায়, পটল বাটাটা দিয়ে দিই। তো আজকে একটু পেঁয়াজ দিয়ে করলাম, একটু অন্যরকম স্টাইলে। তো পেঁয়াজ দিয়ে তারপরে বাটা পটলটাকে দিয়ে দিলাম, মানে পটলে তো রসুন আর কাঁচা লঙ্কা আমি বেটেইছিলাম একসঙ্গে। এবারে ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো যতক্ষণ না পুরো জলটাকে মজে যাচ্ছে। এই যে দেখতেই পারছেন জলটা কিন্তু পুরো মজে গেছে। তো আরও জলটাকে ভালো করে মজাতে হবে। তার আগে আমি এর মধ্যে কিন্তু কিছু মশলাপাতি দেবো, যেরকম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর চিনি দিয়ে ভালো করে এখন মশলার সঙ্গে বা পটলটাকে ভালো করে মানে কষাতে থাকবো। এটাই কিন্তু একটু তেল বেশি লাগে। আমি কিন্তু পরে আবার আরেকটু তেল অ্যাড করেছিলাম, সেটা আর ক্যামেরায় দেখাইনি, নাহলে কিন্তু এই তেলটা বেরোতো না। আমার তেলটা প্রথমে একটু কম দেওয়া হয়ে গেছে। বাটা বুটিতে বাবা একটু ঝাল আর তেল না দিলে পরে ভাত দিয়ে মেখে খাওয়া যায় না। তাই যারা তেল খেতে ভালোবাসেন না বা শরীর নিয়ে খুব চিন্তায় আছেন, তারা এগুলোকে একটু স্কিপ করবেন। আমার ভিডিওর এই রান্নাগুলোকে একটু স্কিপ করবেন। কিন্তু যারা খেতে ভালোবাসেন আমার মতো ভোজন রসিক, তাদের জন্য তো একদম বেস্ট। তো আমার পটল বাটাটা হয়ে যাওয়ার পরে আমি কড়াইটা আবার ধুয়ে তেল গরম করে তার মধ্যে দিলাম সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে একটুখানি ফোড়নটাকে পুড়িয়ে নিলাম। তারপরে দিলাম কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আর আজকে কেটে কেটে দিইনি, কারণ লোকজন আসবে, নিজেদের বাড়ির লোক কেটে কুটে খাই ঠিক আছে, লোকের পাতে দিতে গেলে একটু গোটা গোটা চিংড়ি না পড়লে ভালো লাগে। যদিও মামা মামি আমার নিজেরই লোক, তাও আর কি, মানে নিজের ঘরে যা ইচ্ছা খাওয়া যায়, কিন্তু মানুষ আসলে তো তাদের খাওয়ানো যায় না। তো এখানে আমি মোচা মানে সরি থোর, আর এই থোর আর মোচাতে কিন্তু আমি খুব গুলাই। হ্যাঁ, থোরটাকে দিয়ে দিলাম। থোরটা কিন্তু আমি একটু নুন দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে রেখেছিলাম যাতে এরমভাবে মজে যায়, রান্না হতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে থোরটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখেছিলাম, দেখতেই পেলেন। তারপরে ভালো করে আবার কষা মানে ভাজছি, থোর ভাজা করছি চিংড়ি মাছ দিয়ে। আমি এমনিও করি অনেক সময়, কিন্তু আজকে একটু চিংড়ি মাছ দিয়ে করতে ইচ্ছা করলো, কারণ মাছের পদ না আমি একটাই রেখেছি। আর মামা মামি মাছ মাংস খেতে চায় না, তাই মাংসটাও করতে পারিনি। মানে মাছ খায় টুকটাক, কিন্তু মাংস তো একদম খেতে চায় না। তাই এখন একটু নুন হলুদ মিষ্টি দিয়ে দিলাম। আর থোড়ে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হয়, না হলে ভাল লাগে না। একটু মিষ্টি মিষ্টি থোড় হলে বেশ খেতে ভাল লাগে। না, আমাদের বাড়িতে সবাই খেয়ে সেরকমই খায়, তাই জন্য একটুখানি মিষ্টিটা বেশি দিয়েছি। এবারে আবার ভালো করে ভাজতে শুরু করলাম। আর থোর আমার গাছের থোর না এটা, যদিও মানে গাছের থোর গাছেই রয়ে গেছে, এখনও কেউ কাটেও নি, মানে যে নেয় সেও নিতে আসছে না, উল্টে কেউ কাউকে দিয়ে কাটাতেও পারছি না। তো দেখা যাক, রাজুদা মানে আমাদের বাড়িতে যে ভাড়া থাকে সে রাজুদা বলেছে কেটে দেবে কালকে, যদি কেটে দেয় তো আরেক দিন থোর খাওয়া হয়ে যাবে, মানে সবাইকে দিয়ে আর নিজেদের জন্য কিছুটা রাখবো। আর মোচাটা অনেক বড় হয়েছে, কলাও বেরিয়েছে, সেটা দিয়ে একটা রেসিপি করব ভাবছি একদিন। আমি খুব ভালোবাসি মোচার বড়া, মোচার ঘন্ট, তারপরে চিংড়ি মাছ দিয়ে মোচা। যাই হোক, বলতে বলতে আমার জিভে জল চলে আসছে। তো যদি পারা যায় তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করবো রেসিপিটি। তা এখন একটুখানি ময়দা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি যাতে মাখা মাখা হয়ে যায়। থোর কিন্তু আমার ভাজতে ভাজতে একদম ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে, এবারে খালি নামানোর পালা। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কেউ কিন্তু কমেন্টে জানান না, একটু কমেন্টে জানাবেন প্লিজ যে আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে কি না। তো এখন থোরটাকে ভালো করে ভেজে নিয়ে এবারে নামিয়ে নেব। তো একে একে তো বললামই কতগুলো রান্না বান্না আমি করছি। তো আমার এই যে থোর কিন্তু রেডি। তো এখন থোরটাকে আমি নামিয়ে নিই চলুন। তারপরে আবার কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে করব ভোলা মাছ সর্ষে দিয়ে। তো নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি রেখে দিয়েছিলাম। আর আপনারা তো এতদিনে জানেন আমি মাছ ভাজতে গিয়ে কী অবস্থা হয়, আজকেও হবে দু চারটে মাছ ভাঙবে। তো এক পিঠটা মোটামুটি ভেজেছি, আর দেখতে পাচ্ছেন উল্টানোর সময় একবার এটা ধরে নাড়ছি, একবার ওটা ধরে নাড়ছি, মানে আমি ভয় পাচ্ছি কোনটাকে ভাঙবো কে জানে। তো একটা মাছ অলরেডি ভেঙে ফেলেছি, তো অনেক কষ্ট করে মাছটাকে এখন উল্টানোর চেষ্টা চলছে আমার। তো মাছ ভাজতে গেলে আমার কি হয় জানি না, আর বিশেষ করে যেগুলো নরম মাছ সেগুলো তো আমি ভাজতে গেলে ভয়ই পাই খুব পরিমাণে। তো আর এই মাছটা যেটা লাস্টে নাড়ালাম ওটাকে অলরেডি আমি ভেঙে ফেলেছি। তো এখন একটা পেস্ট বানাবো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আর এদিকে এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, ওটা পেস্ট করতে করতে এবার মাছগুলোকে তুলে নিচ্ছি।
আর আমার মতো কে কে মাছ ভাজতে গিয়ে অবস্থা মানে কুপোকাত হন কমেন্টে জানাবেন। আমিও তাহলে ভাববো আমি একা আর না, আরও লোকজন আছে যারা এরকম আমার মতনই। তা চলুন মাছগুলোকে ভেজে নিলাম। এবারে ফোড়নে দিচ্ছি হলো কালো জিরা, কাঁচা লঙ্কা। আমি না খুব একটা ফোড়ন সম্পর্কে বুঝি না, মানে আমার হাতের সামনে যেই ফোড়নটা থাকে আমি সেটাই দিয়ে দিই। তো মাকে ফোন করে করে একটা করে জিজ্ঞেস করছি আর ফোড়ন দিচ্ছি, কারণ শাশুড়ি মা এখন ঘরে নেই, তো পুজো টুজো দিচ্ছে, মানে ওই ঠাকুরের বাসন টাসন ধুচ্ছে, তাই জন্য মাকে কাছে জানছি আর করছি। তো ঘরের যা যেরমভাবে খাওয়া যায়, মানুষকে তো আর সেরমভাবে খাওয়ানো যায় না। তো ওই যে পেঁয়াজ টিয়াজের যে ইয়েটা রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। আর তার আগে দেখে জেনে হলুদ লঙ্কার গুঁড়ো আর হলো নুন, ওটা দিয়েছিলাম তেলের মধ্যে, কালারটা ভালো আসে। মানে ওই মশলাটা আগে একটুখানি ভেজে নিয়ে তারপরে যদি পেঁয়াজ রসুন কষান, ঝোলের কালার ভালো আসে। তারপরে ওটা দিয়ে একটুখানি বাটি ধোয়া জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দুটো সর্ষে, মানে সাদা সর্ষে কালো সর্ষে বেটে নেবো। তো এটার সঙ্গে কিন্তু আমি আর কাঁচা লঙ্কা দিইনি, যেহেতু আমি পেঁয়াজ রসুনের সঙ্গে কাঁচা লঙ্কা বেটেছি। তো যদি পেঁয়াজ রসুন ছাড়া করেন তাহলে কিন্তু সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন দিয়ে বেটে নেবেন, ওটাও কিন্তু ভালো লাগে পেঁয়াজ ছাড়া। তো আমি একটু পেঁয়াজ দিয়েই সর্ষে বাটার ঝোলটা করলাম। তো ঝোলটায় জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে আর মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলো ছেড়ে দিয়ে আলতো হাতে একটুখানি ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, খুব বেশি নাড়াচাড়া করবো না, যদি আবার ভেঙে যায়। একে তো দু পিস মতো আমি ভেঙেই ফেলেছি, তো বেশি ভেঙে গেলে আবার তাহলে সবার পাতে দেবো কি। তো মাথাটা আর আমি ইউজ করিনি, মাথাটা রেখে দিয়েছি, মাথাটা দিয়ে একদিন আলু দিয়ে তরকারি করব। তা এই যে আমার ঝোল একদম হয়ে গেছে। একটু নুনটা কম ছিল মনে হলো, তাই আবার একটুখানি নুন দিয়ে দিলাম। তো আমার না নুনের স্বাদও বুঝি না। আর আমার একটা খুব বাজে অভ্যাস, আমি রান্না করতে করতে কোনো সময় টেস্ট করি না। অনেক সময় তো এরকমও হয় ঘরে আমি রান্না করেছি তার মধ্যে নুন দিতেই ভুলে গেছি, তো আজকে কিন্তু সব মনে মনে করে করে দিয়েছি। তারপরে যে সর্ষে যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষেটা না আজকে একটু ছেঁকে দিলে ভালো হতো, খেতে টেস্টি হয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছিলো কি ওই যে সর্ষের যে খোসাগুলো সেগুলো যেন ভেসে ভেসে উঠছে, তো ওটা যদি আমি ছেঁকে দিতাম, ভুলে গেছিলাম আসলে তাড়াহুড়োর মধ্যে তো একের পর এক রান্না করে যাচ্ছি, ভুলে গেছি। আমি কিন্তু ছেঁকেই বেশিরভাগ ইউজ করি। তো এখন একটু ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে আমার মাছের ঝোল ফুটে গেছে, কালারটা কি সুন্দর এসছে বলুন। ওই যে প্রথমে তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়োটা আমি একটুখানি নাড়াচাড়া করেছিলাম না, ওই কারণে এই কালারটা এসছে। বেশ দারুণ হয়েছে আর টেস্টিও হয়েছিল। আমার মামা তো ভীষণ খুশি হয়েছে আমার সব কটা রান্না খেয়ে, আর যাদের জন্য করেছি তারা খুশি হয়েছে, এটাই আমি খুশি। কিন্তু আমার ছোটো মামি একদম খেতে পারে না, অল্প অল্প খায়, সব থেকে একটু একটু করে তুলে নিয়ে আর বাকি সব রেখে দিয়েছিলো। ওটাই একটু মন খারাপ হলো যে এত কষ্ট করে রান্না করলাম, মামি ওরকম মানে খেতেই চায় না বেশি কিছু।
আমি খুব শরীর নিয়ে সচেতন। তা এখানে এখন ঢ্যাঁড়সটাকে ভাজবো। ঢ্যাঁড়সগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, দেখেছেন, লম্বা লম্বা করে। একটু বেসন, একটু নুন, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এবারে এটাকে একটু অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নেবো। আমি ঢ্যাঁড়সটা যেহেতু কেটে মানে ধুয়ে তারপরে কেটেছি, তাই ঢ্যাঁড়সের গায়ে কিন্তু একটু জল ছিল না, তাই জন্য এটা ভালো করে লাগছিল না, তাই অল্প অল্প করে আমি জল দিয়ে দিয়ে এটা মাখাচ্ছিলাম। আপনারা যদি ভেজা ঢ্যাঁড়সে করেন তাহলে কিন্তু এই বেসনটা এমনি গায়ে লেগে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ঢ্যাঁড়স কিন্তু একদম মাখা হয়ে গেছে বেসন দিয়ে। এবার গরম তেলের মধ্যে ছেড়ে 2 থেকে 3 মিনিট ভালো করে লাল লাল করে ভেজে নিলে পরেই কিন্তু এই ঢ্যাঁড়স ভাজাটা হয়ে যায়। এটা বেশ কুড়মুড় কুড়মুড় করে, তো আমি কুড়মুড়ে ঢ্যাঁড়স বলি, আমার ছেলে মেয়েও বলে এটা। তো এটা আমি মাঝে মাঝেই বানাই, তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সেদিন তো আমার ভাই ঢ্যাঁড়সগুলো পাঠিয়েছিল, তো ঢ্যাঁড়সগুলো না একটুখানি মানে বাড়তি ঢ্যাঁড়স, খুব কচি না, তাই জন্য ভাবলাম এইভাবেই ভাজি, তাহলে খাওয়া হয়ে যাবে, কারণ সর্ষে টর্ষে দিয়ে করলে খেতে ভালো লাগতো না। বাইরের ওয়েদারটা খালি দেখুন, কি মুষলধারে বৃষ্টি এসেছে, মানুষ কি করে এই বৃষ্টির মধ্যে আসবে বলুন। আর এদিকে তো আমার সব রান্না হয়ে গেছে দেখুন।
ভাত হয়ে গেছে, আরেক চড়া ভাত বসিয়েছি। এখানে একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে ডাল করেছি, মুসুর ডাল। এখানে করেছি হলো মাছের মাথা দিয়ে কচুর শাক, ওইটুকু হয়ে গেছে, 1 কিলো কচুর শাক। এই ফার্স্ট আমি কচুর শাক মেপে নিয়ে এসেছি কিলো ধরে। এখানে রয়েছে থোর, চিংড়ি মাছ দিয়ে, এটা কিন্তু গাছের না, কেনা থোর। আমার গাছের থোর গাছেই রয়ে গেছে, পারছেও না, নিয়েও যাচ্ছে না। এখানে পটল বাটা, এই সাইড দিয়ে একটুখানি বুচান টেস্ট করে খেয়ে দেখেছে। এখানে শুটকি মাছ, বেগুন আলু দিয়ে, সব রেসিপি তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে হয়েছে ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুনিটা বাকি আছে। আর এই হলো ভোলা মাছের সর্ষে দিয়ে ঝাল। এখন শুধু এই যে স্যালাডটা কাটবো। স্নানে যাব ভেবেছিলাম, এই বৃষ্টিতে স্নানে যাব কি করে, আর ও পুজো দিয়ে দেবে স্নান করে আজকে, আমার আর সময় হচ্ছে না। এই টিনের জন্য না বৃষ্টির আওয়াজটা বেশি হয়। এখানে এই যে ভাত বসে গেছে, মানে ভাত হয়েও এসছে, আর একটুখানি বাকি। এখানে এই যে দেখুন বেগুন জন্য বেগুন কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। এখানে বেসন রেডি করে রেখেছি, ব্যাটারটা গুলবো, তাহলেই হয়ে যাবে মোটামুটি রান্না। ও হো হো, সবার ফার্স্টে যেই দুটো রান্না করেছি সেটাই তো দেখাইনি আপনাদের, দাঁড়ান দেখাচ্ছি। এই যে পায়েস ফ্রিজে ঠান্ডা হতে দিয়েছি, আর কাজু বাদাম কিশমিশ দিয়ে টমেটোর চাটনি, এটাই তো দেখাইনি মেন। এইটুকুই করতে পেরেছি, এর থেকে আর বেশি কিছু করতে পারিনি। আর মা এসছিল, চা দুধ দিয়ে নিয়ে এসেছিলো, দুধ দিয়ে চা করলাম, পাউরুটি দিয়ে টিফিন খেলাম। আর সকালবেলা তো এনারা তিনজনে, মানে বাপ ছেলে আর মেয়ে মিলে তো ডিম টোস্ট খেয়েছিল। এখন বসে শশাটা আর পেঁয়াজটা টমেটোটা কেটে নিলে পরে স্যালাডটা হয়ে গেলেই হয়ে যাবে। আর পাচ্ছি না, শরীর এবারে আস্তে আস্তে ছাড়ছে। সকাল থেকে আসলে এতগুলো রান্না বান্না করেছি তো, এতগুলো বলতে মানে যেটুকু পেরেছি। তা চলুন এইটুকু কেটে রেডি করে নিই, ওরা আস্তে আস্তে বেগুনিটা আসলে ভাজবো। ঢেঁড়সের ওইটাও না আসলে ভাজলে ভালো হতো, কিন্তু ভেজে ফেলেছি। তো চলুন এটা করে নিই।
তো মা ফোন করলো যে ওরা বেরিয়ে গেছে বাড়ি থেকে, ওই বৃষ্টির মধ্যেই আসছে। তো আমি তাই জন্য বেগুনিটা ভাজার জন্য সব রেডি করে নিচ্ছি। একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ আর নুন দিয়ে বেসনটাকে ভালো করে ফেটাবো। আজকে না আমার বেগুনিটা ভালো হয়নি, আপনারা লাস্টে দেখতে পারবেন, একদম ফোলেনি। কেন ফুললো না আমি বুঝলাম না। বেসনটা অনেক দিন ধরে ঘরে ছিল তাই জন্য, কারণ আমি কিন্তু বেকিং সোডা বা বেকিং পাউডার কোনোটাই কোনো সময় বেগুনি ভাজার সময় ইউজ করি না, কিন্তু আমার বেগুনিগুলো ফোলে। আজকে কেন ফুললো না জানি না। আর আমি বেসনটা চেলে নিতেও ভুলে গেলাম, সেটাও কারণ হতে পারে। তো ভালো করে আমি ফ্যাটিয়ে নিলাম। বেগুনির ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে ফ্যাটাতে হয়, ভালোভাবে ফ্যাটালে ভালোভাবে ফোলে। তো আমি অনেক ভালোভাবে ফ্যাটিয়েছি। আর বেগুনির ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, বোঝা যায় এরকম একটা চামচ চুবিয়ে আর পিছন দিকটা দেখলে পরেই, একটা আঙুল দিয়ে টেনে দেখলে পরেই যদি দুটো লাইন একসঙ্গে না মেশে, তার মানে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। কিন্তু তাও এরকম বেগুনিটা কেন হলো আমি বুঝলাম না। তো ওই ঢ্যাঁড়স ভাজার ফ্রাই প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে গরম করে এবারে বেগুনিগুলোকে ছেড়ে দিচ্ছি। আর দেখুন বেগুনিটা ছাড়ার সঙ্গে সঙ্গেই আমি বুঝেছি এই বেগুনি কোনো মতেই ফুলবে না। তো আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। যাই হোক, খেতে খারাপ হয়নি, কিন্তু আমি যেইভাবে চেয়েছিলাম সেভাবে হয়নি। আর আমার না একটুখানি আমি যেরকম চাই সেরকম যদি না হয় আমার মনটা ভেঙে যায়। মানে আমি একটু পারফেক্ট করতে পছন্দ করি সব কাজই, যে কোনো কাজই আমি করলে একটু পারফেক্ট করার চেষ্টা করি। তো সেটা যদি না হয় আমার মনটা খুব খারাপ হয়ে যায়, আমার মনটা ওই একটা কারণের জন্য দুঃখ হয়ে যায়। তো বেগুনির বদলে বেগুন ভাজা হয়ে গেছে আমারটা, যাই হোক তাই দিয়েছি। আর এই যে মামা মামি চলে এসছে, আর বৃষ্টির মধ্যেই এসছে। আর হাতে করে দেখুন আমার মা কি নিয়ে এসছে, এটা কিন্তু আমার মা দেয়নি, আমার ছোটো মামা ছোটো মামি আমার জন্য বেড কভার নিয়ে এসছে। ওই যে আমার ছোটো মামি। আর এই দুটো মানুষের ব্যাপারে, মানে আমার মা তো আছেই, তাছাড়াও এই আমার ছোটো মামি আর ছোটো মামার ব্যাপারে আমি যতই বলি না কেন আপনাদের কাছে ততটাই কম। কারণ এই মানুষ দুটো একটা সময় আমার পাশে এমনভাবে দাঁড়িয়েছিল, আমি নিজের মানুষদেরও পাইনি।
বিশেষ করে আমার ছোটো মামি, কারণ আমার ছোটো মামাও সেই সময় ছিল না, আমার বরের যখন শরীর খারাপ হয়েছিল, কিন্তু আমার ছোটো মামি আমাকে অনলাইনে টাকা পাঠিয়ে বলেছিল আগে ওর ট্রিটমেন্ট শুরু কর, পরেরটা পরে দেখা যাবে। কারণ সেই সময়টা সত্যি কথা বলতে আমার হাতে সেরকমভাবে ওর ট্রিটমেন্টের জন্য পয়সা কড়ি ছিল না। সেই মুহূর্তটাকে আমি ভুলতে পারবো না, আর এদের ঋণ আমি কোনো দিনও শোধ করতে পারবো না। তো যাই হোক, আমি আমার মতো করে চেষ্টা করেছি মামিদের খুশি করার। আর যে দেখুন খেতে বসে দুজনের অবস্থা, এ এটা ঠেলছে তো ওটা ঠেলছে, আর আমার ছোটো মামা তো কি বলছে আপনারাই খালি শুনুন।
সঙ্গে পাতি লেবু আছে, স্যালাড।
ফুড ব্লগিং করছে আমার ছোট মামা।
আমার মামা কতটা খুশি হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর আমার মা হাতে নিয়েই বসে পড়েছে চেয়ারে না বসে। তো চলুন মামারাও খেয়ে নিক। আজকের ভিডিওটা এটুকুই। সত্যিই খুব দিনটা ভালো কাটলো সবার সঙ্গে একসঙ্গে। তো দেখা হচ্ছে আবার নতুন ব্লগের সঙ্গে।